যে সময় সে বিষয়টাকে বলেছিল যে আমরা অফিস টাইমে ওই জায়গার মধ্যে যে পোস্ট অফিস চৌমুহনী থেকে কামান চৌমুহনী যে রোডটা, সেই রোডটার মধ্যে যাতে যানজট সৃষ্টি না হয় তার জন্য আমাদের কাছ থেকে সহযোগিতা চেয়েছিল। আপনারা জানেন, এবং এসপি স্যারের সঙ্গে সে ভিডিও ফুটেজও আমার কাছে আছে, মিটিং করে আমরা আলোচনা করেছিলাম যে সেই রোডটাকে আমরা অফিস টাইমে আমরা বন্ধ করে দেবো, আমরা সেই রোডে আমরা যাব না। এবং প্রশাসন যদি ওই জায়গাটার মধ্যে যদি কোনো রকম আমাদের তাদেরকে একটু সহযোগিতা করে রাস্তার মোড়টা দেখিয়ে দেয়, আমরা ওই রকম কোনো রকম বিশৃঙ্খলাতে বা কোনো রকম যাবো না। আমরা
আমি সেই জিনিসটা বলছি না, বলছি অফিস টাইমের পরে কি যানজট সৃষ্টি করে রাখবে? তাহলে আপনি একবার নিচে নিচে দেখেছেন কি অফিস টাইমের পরে মানুষ চলাচল করতে পারে না, হকার্সের সামনে বিশ থেকে পঁচিশটা করে গাড়ি একসঙ্গে লাইন ধরে দাঁড়িয়ে থাকে।
না না প্রশ্নই আসে না। যদি যদি ওই রকম রাস্তার মধ্যে যানজটে যদি কোনো রকম অ্যাকশন নেয় প্রশাসন, আমরা তো সেটার মধ্যে কোনো রকম আমরা সমাজ প্রশাসনকে আমরা হস্তক্ষেপ করি না, প্রশাসনকে প্রশাসনের মতো কাজ করতে আমরা সহযোগিতা করি। বিগত দিনে করেছিলাম, আজকেও করব, আগামী দিনও করব। সেটা আমরা আপনাদের কাছে আমি আমরা বলে দিলাম প্রত্যেকটা শ্রমিকের পক্ষ থেকে। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা মানার বিষয় না। এবং আমরা দেখা গেল বটতলা থেকে জয়পুর যাব, আমাদেরকে বলা হচ্ছে যে তোমরা নাগেরজলার ভিতরে ঢুকে প্যাসেঞ্জার নিয়ে জয়পুর যাবে। তা আপনারা যারা আছেন, আপনারা যারা এই রাজ্যের মানুষ, এই এলাকার মানুষ, আপনারা ভালো করে জানেন যে একটা জয়পুর গ্রামীণ প্যাসেঞ্জার সে নাগেরজলার ভিতর থেকে উঠে সে কোনো সময় সে জয়পুর যাবে না। যে সময় বটতলা থেকে নাগেরজলা আসতে যে সময়টা লাগে সেই সময়টা সে হেঁটে জয়পুর চলে যেতে পারবে। তো সে কি করে ইনকামটা করবে, আর এই যাত্রী পরিষেবাটাই আমরা কিভাবে দেব?
মূল দাবিটা এখন কার কাছে রাখবেন?
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছে না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে দেখবে তোমাদের বাড়ি দু বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ,
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত পাঁচ বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে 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 ওকে।